বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য হচ্ছে আপডেট ভি আই পি রাবার পেস্ট স্ক্রিনে ব্লকের কালেকশন চলে আসছে, একদম নিউ ডিজাইন আমাদের হাতে আছে এখন। আর এটার মধ্যে যে কালারগুলো আছে সবগুলো কালারই সুন্দর এবং চমৎকার হবে। এটা হচ্ছে নেকটা এবং সাইডের যে প্রসেসটা দেখতেই পাচ্ছেন, টোটালি বডির মধ্যে প্রসেসটা আছে এবং নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে দামানের ডিজাইনটা দেওয়া আছে। আর আমরা রাবার পেস্ট ফার্স্টে এই কারণে বলছি, আর যারা আগে থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করেন তাদের তো জানা আছে, যারা নতুন তাদের বিষয়টা জানা দরকার। এই যে স্ক্রিনে যে এখানে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অনেকে চুনা ইউজ করে রঙের সাথে, ওটা আসলে কিছুদিন ইউজ করার ইয়ে করার পরে ইউজ করার পরে ফাইটা যায়, ঠিক আছে, বা হচ্ছে আপনার দেখতে ফ্যাকাশে হয়ে যায়। কিন্তু আমাদের তো ওরকম হবে না, এগুলো বানানোর আগে একটু আয়রন করে নিলে আপনার এটা শাইন খুব সুন্দর থাকবে আপনারা যেভাবে ইউজ করেন। তো এগুলো একটু বানানোর আগে আপনারা রোদে শুকিয়ে নেবেন বা আয়রন করে নেবেন উল্টা পিঠে, তাহলে হচ্ছে আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারও কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার প্রিন্ট প্রসেস করা আছে। টোটাল আড়াই গজে হবে সালোয়ারটা। আর এ হচ্ছে স্লিভসের অংশ, বডি থেকে কোনো কাপড় আপনাদের নিতে হবে না, ঠিক আছে। এই যে হাতার কাপড় আলাদাই দেওয়া আছে। তারপরে ওড়নাটা পাবেন ফুললি পাঁচ হাতের এবং দুই আঁচলেই হচ্ছে টার্সেল করা, দুই আঁচলে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। এই যে এই হচ্ছে টোটাল ওড়নাটা, আঁচলটা খুব সুন্দর, তারপরে জমিনটা এবং এই হচ্ছে আবার আঁচলটা। তো আমি বাকি কালারগুলো আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দেবো, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা ঘরে বসে থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যে প্রোডাক্টটি নেবেন ওটার স্ক্রিনশট সহ যোগাযোগ করলেই হচ্ছে, ঠিক আছে। রঙের তো গ্যারান্টি পাচ্ছেনই এবং প্রিন্টেরও গ্যারান্টি রয়েছে। শুধু প্রসেসটা হচ্ছে বানানোর আগে একটু কষ্ট করে আয়রন বা রোদে শুকায় নেবেন। এটা হচ্ছে আপনার খুব চমৎকার একটা কালার, এই যে দেখেন। আর অনিয়নের সাথে হচ্ছে আপনার কফি টাইপের কালার ইসে করা আছে, বা একদম ডার্ক মেরুন যেটাকে বলে, অনেকে কলিজি কালারও বলে। আর এটা হচ্ছে আপনার রেড মেজেন্টা হবে, একদম সিঁদুর লাল যেটা ওইরকম না। এই যে তো প্রিন্ট প্রসেসগুলো কিন্তু খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর একদম রিজনেবল কি, আজকে এটা হোলসেল প্রাইস বলে দিব, ঠিক আছে, কোনো রিটেল টিটেল থাকবে না, একদম যেটা আমাদের পাইকারি প্রাইস আছে আপনাদেরকে পাইকারি প্রাইসটা বলে দিব। প্রতিটা ড্রেসেই কিন্তু পাচ্ছেন আপনার প্রায় আহ সাতচল্লিশ আটচল্লিশ লং থাকতেছে, পাঁচ হাতের ওড়না থাকতেছে, হাতের কাপড় আলাদা থাকতেছে এবং সালোয়ারগুলো থাকতেছে আড়াই গজে, সালোয়ারগুলো থাকতেছে আড়াই গজে। এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, মাশাআল্লাহ কালারটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা, কন্ট্রাস্টটাও দারুণ। ড্রেসের কন্ট্রাস্টের কারণে কিন্তু ড্রেসগুলো আরো বেশি সুন্দর লাগে, আরো বেশি ফুটা থাকে। তো এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। প্রতিটা কালারই রয়েছে আলাদা আলাদা ধাঁচ, আলাদা আলাদা ভালো লাগা এবং আলাদা আলাদা কন্ট্রাস্ট। কন্ট্রাস্টের কারণে আমি আবারও বলছি, কন্ট্রাস্টের কারণে কিন্তু সুন্দর লাগে ড্রেসগুলা। এই যে দেখেন কালারগুলো, কথা এবং কাজে কতটা মিল, অনেক সুন্দর কালারগুলো মাশাআল্লাহ, দেখতে খুবই চমৎকার। আর একটা রিজনেবল এবং হোলসেল প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা একদম পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যত পিস লাগে, যার যত পিস চাই দেওয়া যাবে ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ড্রেসেরই কিন্তু পিছনের অংশ আপনার প্রিন্ট প্রসেস করা থাকবে। ভিডিওটা অনেক বড় হবে, যার জন্য আমরা পিছনের অংশটা আর দেখাইতেছি না, ফার্স্টে একটা দেখাইতেছি। এটা হচ্ছে দামানটা, এটা কিন্তু আরেকটা ডিজাইন। সালোয়ারের ম্যাটেরিয়ালটা দেখেন সম্পূর্ণ কটনে, এগুলো কিন্তু আপনার রাবার পেস্ট স্কিনে করা আছে। প্রতিটারই হাতের কাপড় আলাদা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে ওড়নাটা, প্রতিটা ড্রেসের ওড়নাই হচ্ছে আপনার ফুললি পাঁচ হাতের। আমরা প্রতিটা ডিজাইন থেকে ফার্স্টের যে ইয়েটা আছে যে দেখাই দেবো, আর বাকিগুলো হচ্ছে আমরা হাফ করে দেখাই দিতেছি। যদি কারো বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ এই কালারটা খুব সুন্দর ছিল। তারপরে হচ্ছে আপনার সেদ্ধ জলপাই কালারে দেখেন, একদমই সেদ্ধ জলপাই কালারের সাথে হচ্ছে মেজেন্টার কন্ট্রাস্ট করা আছে, নিচে থেকে দামানটা এরকম থাকবে প্রিন্ট প্রসেস। তারপর এটার সাথে হচ্ছে সি গ্রিনের কন্ট্রাস্ট করা আছে, দেখেন এটা পাচ্ছেন ওড়না, প্রতিটা ওড়নায় ফুললি পাঁচ হাত থাকতেছে। তো এটা হচ্ছে ব্লু স্কাই, ব্লুর সাথে হচ্ছে স্কাইর কন্ট্রাস্ট দেখেন এই যে, এবং টার্সেল গুলো কিন্তু খুব ভালোভাবে লাগানো আছে, এগুলো একদম সেলাই করে লাগানো আছে। তারপর আরেকটা ডিজাইন, ডিপ পার্পলের সাথে হচ্ছে লাইট পার্পলের কন্ট্রাস্ট, এই যে, ঠিক আছে। এইভাবে ওড়নার আঁচলটা এবং টার্সেল গুলো দেখেন, আমি যে বলছি আপনাদেরকে কত সুন্দর করে মেক করা আছে। তারপর হচ্ছে আরেকটা কালার, সালোয়ারটা থাকতেছে স্কাই কালারের ওড়নার সাথে খুব সুন্দর করে কন্ট্রাস্ট মিলানো, এবং হাতের কাপড় আলাদাই পাচ্ছেন, এই যে। আর একদম হোলসেল প্রাইস পাচ্ছেন, প্রোডাক্টগুলো মিস করবেন না। যারা নিয়ে বিজনেস করতে চান চট জলদি নিয়ে নেবেন, যার যত পিস করা লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে দামানটা, অল ওভার বডিতে হচ্ছে আপনার রাবার পেস্ট স্ক্রিন প্রিন্ট করা আছে। তারপরে হচ্ছে সালোয়ার, হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ কটনে, একদমই কটনে। এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকার হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন প্রোডাক্টগুলো, মিস করবেন না। দেশের সর্বত্রই হচ্ছে আপনারা চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। তো এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনের কালারগুলো আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। প্রতিটা কালারই অনেক সুন্দর চমৎকার থাকবে প্রিন্ট প্রসেসগুলো। এই যে নিচে থেকে দামানটা থাকতেছে এরকম। এই দেখেন এটার কন্ট্রাস্ট এত দারুণ, অ্যাশের সাথে হচ্ছে আপনার পিঙ্ক কন্ট্রাস্ট। এই কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়, খুবই কম বাজারে অ্যাভেলেবেল, ঠিক আছে। সালোয়ারটাও খুব সুন্দর, এই যে। আর আমি আবারও বলছি প্রিন্টের একদম গ্যারান্টি রয়েছে, এগুলো কিন্তু রাবার পেস্ট স্কিনে করা। এটার কন্ট্রাস্ট থাকবে ল্যাভেন্ডারের সাথে হচ্ছে সি গ্রিনের, এই যে মাশাআল্লাহ দেখেন প্রতিটা কন্ট্রাস্ট এত এত সুন্দর। আর একটা রিজনেবল হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এ হচ্ছে পার্পল কন্ট্রাস্টে জামা, সালোয়ার, দেন হচ্ছে আপনারা সালোয়ার কাপড়টা পেয়ে যাচ্ছেন, নিচে থেকে এরকম থাকবে, এই যে। তো ভিউয়ার্স, এই কালারের কথাটা একটু আলাদাভাবে বলতে হয়, এটা আর কি এত একটা সুন্দর কালার, আর যে কোনো বয়সের সবাই পরতে পারবে। এবং কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ এত দারুণ, ঠিক আছে। যে কোনো বয়সের এবং যে কোনো একটু শ্যামবর্ণের বা হচ্ছে উজ্জ্বল ফর্সা বা ফর্সা এরকম সবাই পরতে পারবে। তো আমরা আরেকটা ডিজাইন আসলাম, এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে নেকটা এরকম থাকতেছে, অল ওভার হচ্ছে আপনার রাবার পেস্ট স্কিনে ব্লক পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে সালোয়ার, এই যে প্রতিটা সালোয়ার কিন্তু ফার্স্টেই বলে দিচ্ছি আপনাদেরকে আড়াই গজ মেটেরিয়াল দেওয়া আছে এবং এই যে হাতার কাপড় আলাদা পাচ্ছেন, ঠিক আছে, সম্পূর্ণ কটনে। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন দেশের সর্বত্র। তো এটা হচ্ছে মেজেন্ডার সাথে আহ মেহেদি কালার কন্ট্রাস্ট, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে এবং যে প্রোডাক্টটি নিতে চান ওটার স্ক্রিনশট আমাদেরকে একটু সুন্দরভাবে দিয়ে দিবেন, তাইলে হচ্ছে। তো এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে খুব সুন্দর একটা কালারের মিশ্রণ, সিবিট কালারের মিশ্রণ আছে এটাতে, হাতার কাপড় আলাদা পাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা। And I repeat again, price একদম হোলসেল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে অনলাইন থেকে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে। যদি সরাসরি শপে ভিজিট করতে চান আমি আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে, চাইলে শপে ভিজিট করে দেখেও প্রোডাক্ট নিতে পারবেন। Bornil Fashion, green Swarnika shopping মলের চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কারো বুঝতে অসুবিধা হলে আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে গুছিয়ে বলে দিব। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফিজ।